Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত্রি 9টার স্পেশাল primary Interview ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের কিন্তু প্রতিদিন রাত্রি 9টা থেকে এই ফ্রি ক্লাসটা তোমাদের জন্য আমরা করাচ্ছি, যাতে করে তোমাদের আপকামিং primary Interview যে পার্টটা তোমাদের আসতে চলেছে সেখানে অনেকটা বেশি তোমরা নিজেদেরকে প্রস্তুতিটা এগিয়ে রাখতে পারো। যেই কোয়েশ্চেনটা সবথেকে বেশি আলোচিত, যেই কোয়েশ্চেনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই primary শিক্ষক শিক্ষিকা পদের নিয়োগের ইন্টারভিউয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি কেন শিক্ষকতার পেশায় আসতে চান বা আপনি কেন শিক্ষকতা করতে চান। শিক্ষকতা মানে অনেক পেশা তো রয়েছে, তাই কি না? তো শিক্ষকতা কেন করতে চান? সচরাচর এই প্রশ্নটা ইন্টারভিউয়ার যারা থাকবেন তারা কিন্তু এই প্রশ্নটা সচরাচর প্রার্থীদেরকে করে থাকেন, এবং এটা যদি 10 জন এই প্রশ্নের সম্মুখীন হন তাহলে 10 জনের উত্তর যে 10 রকমের ভিন্ন হবে সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ ব্যক্তি বিশেষে এটা কিন্তু পরিবর্তন হবে। বাট এখানে একটা ফরম্যাট আমি তোমাদেরকে দিয়ে দিতে চাইছি যে কোন বিষয়গুলো সেখানে উল্লেখ করাটা দরকার, কোন বিষয়গুলো তোমরা উল্লেখ করতে পারো, এবং তার পাশাপাশি তোমরা নিজেরাও কিন্তু ইম্প্রোভাইজ করতে পারবে। তো কি হতে পারে এটার একটা সম্ভাব্য উত্তর বা একটা বলা যেতে পারে মডেল অ্যান্সার। সমাজের প্রত্যেক মানুষই চায় নিজেকে সঠিক সুস্থভাবে সুপ্রতিষ্ঠিত করতে এবং তার পাশাপাশি আর্থিকভাবে নিরাপত্তা পেতে। শিক্ষকতা পেশাটিকে আমি ঠিক তেমনই মনে করি। আমি মনে করি এই পেশায় যুক্ত হয়ে সমাজের বৃহত্তর স্বার্থে কাজ করার সুযোগ রয়েছে। এখানে একটা জিনিস দেখো, এই যে প্রথম পার্টটা মানে সচরাচর প্রথমেই বলে দিলাম যে শিক্ষকতার পেশা হচ্ছে একটা খুবই মহৎ কাজ এবং এই মহৎ কাজ জন্য আমি এটা যুক্ত হতে চাই। এটা কিন্তু পরীক্ষকরা বুঝে যাবেন যে এখানে আমি তাদেরকে ইমপ্রেস করার জন্য বলছি। মহৎ কাজ সবই, ডাক্তারি যে করছে সেটাও মহৎ কাজ, যে ইঞ্জিনিয়ারিং করছে সেটাও মহৎ কাজ, শিক্ষকতাও একটা মহৎ কাজ। তার পাশাপাশি এই শিক্ষকতা পেশাটা আমি করলে তার পরিবর্তে আমার কী কী বেনিফিটস হবে সেই বিষয়টাও কিন্তু আমাকে বলতে হবে, আমাকে জানাতে হবে। তাহলে আমার অ্যান্সারটা হচ্ছে অনেস্ট হবে এবং অনেস্টলি আমি তাদেরকে কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবো। সেই কারণে এটা আর্থিকভাবে নিরাপত্তা প্রদান যেরকম করছে, তার পাশাপাশি এখানে সমাজের বৃহত্তর স্বার্থে কাজ করার সুযোগ রয়েছে। তখন তোমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে যে সমাজের বৃহত্তর স্বার্থে কাজ মানে কি বোঝাতে চাইছেন। তখন তুমি এটা বলতে পারো যে যেহেতু আজকের শিশুরাই আগামী দিনের দেশের নাগরিক, সমাজের নাগরিক, সমাজ কীভাবে চলবে সেটা আগামী দিনে তারাই পরিচালনা করবে, তারাই ঠিক করবে এবং আগামী দিনে তারাই সমাজের প্রতিচ্ছবি হয়ে দাঁড়াবে। সেই কারণে একজন শিক্ষক বা শিক্ষিকার হাতে কিন্তু সেই বাচ্চাদের তৈরি করার, তাদের একজন নীতিপরায়ণ মানুষ তৈরি করার এবং একজন সুস্থ সামাজিক মানুষ তৈরি করার দায়িত্ব কিন্তু একজন শিক্ষকের কাছেই থাকে। তো সেই ক্ষেত্রেই সমাজের বৃহত্তর স্বার্থে এই কাজটা কিন্তু করা যায়।
এছাড়াও কি, এছাড়াও শিক্ষকতায় যেমন রয়েছে প্রভূত সামাজিক সম্মান, তেমনি রয়েছে সুশীল সমাজ বিনির্মাণে আদর্শ মানুষ গড়ার মতো ভূমিকা। অর্থাৎ এখানে কি রয়েছে, সামাজিক সম্মান তো রয়েছে, একটা সোশ্যাল রেসপেক্ট, যে মাস্টারমশাই আসছেন বা স্যার আসছেন বা ম্যাম আসছেন, দিদিমণি আসছেন, ঠিক তেমনি এটা সুশীল সমাজ তৈরি করা। সুশীল সমাজ মানে কি, যে সোসাইটিটা সুষ্ঠুভাবে চলাফেরা করে, যে সোসাইটিতে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে একটা সৌভ্রাতৃত্ব সম্পর্ক বজায় রাখে, ঠিক আছে, এই একটা যে সমাজের কথা আমরা বলছি, সেটাখানে কিন্তু আদর্শ মানুষ গড়ার ভূমিকা। সারা জীবন নিজেকে শিক্ষার ভিতরে আবদ্ধ রাখা যায়, আর নিজে জানা এবং অন্যকে জানানোর মধ্যে রয়েছে এক অন্য রকমের আনন্দ। তো এই বিষয়গুলো কিন্তু তুলে ধরা যেতে পারে। এরপরে প্রশ্ন হতে পারে যে আপনাকে কেন নির্বাচিত করা হবে। দেখো, পরে এই টপিকের এই অ্যান্সারটা যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের কিন্তু ইন্টারভিউয়ের ব্যাচ শুরু হয়েছে, জাস্ট 3 দিন হলো সেখানে ক্লাস শুরু হয়েছে, তোমরা সেই ক্লাসে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে primary Interview কথাটা লিখে, তাহলে তোমাদেরকে কিন্তু সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে সেই ব্যাচের, এবং ব্যাচের বাকি যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। তো নেক্সট যে কোয়েশ্চেনটা করতে পারে এই প্রশ্নের সঙ্গে সম্পর্কিত, আপনাকে কেন নির্বাচিত করা হবে? ঠিক আছে, তুমি তো বলে দিলে যে তুমি কেন শিক্ষক হতে চাও বা কেন শিক্ষিকা হতে চাও, এবার তোমার মধ্যে কী কী কোয়ালিটি রয়েছে সেইটা জানতে কিন্তু পরীক্ষকরা এই প্রশ্নটা করবে যে আপনাকে কেন নির্বাচিত করা হবে। ইন্টারভিউয়ের প্রতিটি প্রশ্নের পেছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, এই প্রশ্নটিও তার ব্যতিক্রম নয়। এই প্রশ্নের মাধ্যমে চাকরিদাতা যা জানতে চান সেটা কি, এবং যেই জায়গাগুলো আমাদেরকে তৈরি করে নিতে হবে কি, আপনি নিজেকে তুলে ধরতে পারছেন কিনা। প্রথম কথা, তারা যে ডেমনস্ট্রেশনটা নেবেন, তারা যে ক্লাস ডেমনস্ট্রেশনটা নেবেন তোমার কাছ থেকে, সেখান থেকে তোমার পড়ানোর দক্ষতা তারা যাচাই করে নেবেন, সেখানে রয়েছে 5। আর 5 হচ্ছে তোমার পার্সোনালিটি কেমন, তুমি অ্যাজ এ টিচার তোমাকে ঠিকঠাক, তুমি সঠিকভাবে, যেহেতু সমাজ গড়ার কারিগর তুমি, তুমি আগামী দিনের প্রজন্মকে তৈরি করছো, তাই সঠিক হাতে সেই দায়িত্বটা দেওয়া হচ্ছে কিনা সেটা কিন্তু পরখ করে নেবেন, এবং তার মধ্যে এই প্রশ্নটা একটা। তো আপনি নিজেকে তুলে ধরতে পারছেন কিনা, আপনি কি সেখানে আমতা আমতা করছেন, আপনি কি সেখানে কোনো উত্তর জানেন না কিন্তু তবুও সেখানে আপনি বলছেন যে হ্যাঁ এটা হতে পারে ওটা হতে পারে, আপনি গেস করছেন। আপনি যখন কোনো প্রশ্নের উত্তর জানবেন না তখন সেটা কিন্তু মানে অকপটে স্বীকার করে নিতে হবে যে এটার আমার অ্যান্সার জানা নেই, আমি অবশ্যই চেষ্টা করব ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পর আমি গিয়ে এটার উত্তরটা জেনে নেওয়ার চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনি অন্যদের থেকে কতটুকু দক্ষ, কারণ মনে রাখতে হবে এবার যা ভ্যাকেন্সি রয়েছে এবং যে ক্যান্ডিডেটস রয়েছে, প্রত্যেক 5 জনের মধ্যে 4 জনের কিন্তু এবার চাকরি হবে না, আগামীতে হবে, আবার আগামীতে যখন ইন্টারভিউ হবে, অর্থাৎ প্রত্যেক 5 জনের মধ্যে একজন করে চাকরি পাবে। আমি জাস্ট একটা অ্যাজামশন বলছি, ঠিক আছে, আমি একটা জাস্ট অ্যাজামশন বলছি, যদি 60,000 ক্যান্ডিডেটও থাকে তাহলে সেখানে কিন্তু মাত্র 13,000 সামথিং ভ্যাকেন্সি রয়েছে। তো সেই হিসাবে আমি একটা পরিসংখ্যান বললাম এটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু দেখে নেবে যে আপনি বা তুমি কতটুকু দক্ষ বাকিদের থেকে, সেই বিষয়টা কিন্তু নিজেকে তুলে ধরতে হবে। তৃতীয়ত, আপনাকে যে পদের জন্য নিয়োগ করা হবে সেই পদটির জন্য আপনি সত্যি নিজেকে উপযুক্ত মনে করেন কিনা। এমন না যে ক্যান্ডিডেট নিজে যদি নিজেকে নিয়ে ডাউট থাকে, ডাউটফুল হওয়া যাবে না। এই কথাটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তারা চেষ্টা করবেন কি যে তোমার মধ্যে থেকেই তোমাকে, তোমার অ্যান্সার দিয়ে তোমাকে গুলিয়ে ফেলার চেষ্টা করতেই পারেন। তো সেক্ষেত্রে কিন্তু ডাউটফুল হওয়া যাবে না। তুমি যেটাতে কনস্ট্যান্ট, যেটা তুমি মনে করো, যেটা তুমি বিলিভ করো, তুমি সেটাই বলবে এবং সেটাই বিশ্বাস করবে। তাহলে কিন্তু বিষয়টা অনেক বেশি এবং তোমার একটা বলিষ্ঠ পার্সোনালিটির একটা উদাহরণ হিসাবে তুমি নিজেকে প্রতিপন্ন করতে পারবে। এই যে তারপরের পয়েন্টটা, আপনার ভিতরে সেলফ কনফিডেন্স কতটা রয়েছে, আত্মবিশ্বাস কতটুকু রয়েছে, সেলফ কনফিডেন্স কতটা রয়েছে, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ যে ব্যক্তির মধ্যে সেলফ কনফিডেন্স নেই সে বাকিদের কিন্তু মোরাল ডেভেলপমেন্টটা করতে পারবে না। আপনি যে সত্যি একজন ভালো প্রার্থী তার প্রমাণ দিতে হবে। তার যথাযথ প্রমাণ কিভাবে দেবেন? ওই ডেমনস্ট্রেশনে তো ওই জায়গাটাতে একদম বাজিমাত করতেই হবে, অর্থাৎ পড়ানোর জায়গাটা, ডেমো করার যে ডেমোর জায়গা, ডেমো আমাদের শুরু হয়ে যাবে এই সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে এবং সেটা জানিয়ে দেবো। সেখানে তো বাজিমাত করতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে কনফিডেন্টলি অ্যান্সার করতে হবে, আই কন্ট্যাক্ট রাখতে হবে। যারা পরীক্ষার্থীরা, পরীক্ষকরা যারা পরীক্ষা নিচ্ছেন, তোমার ইন্টারভিউয়াররা যারা interview নিচ্ছেন, তাদের সঙ্গে আই কন্ট্যাক্ট রাখতে হবে। তাহলে কিন্তু তোমার আত্মবিশ্বাসটা কিন্তু মানে বাইরে বেরিয়ে আসবে যে হ্যাঁ তুমি ভয় পাচ্ছ না বা তুমি হকচকিয়ে যাচ্ছ না, তুমি যে কোনো প্রশ্নের সম্মুখীন করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, ঠিক আছে। আপনি যে সত্যি একজন ভালো প্রার্থী এটা যথাযথ প্রমাণ দিতে হবে। সর্বোপরি আপনি প্রতিষ্ঠানকে সামনে নিয়ে যাওয়ার জন্য সক্ষম কিনা, অর্থাৎ জিজ্ঞাসা করতে পারে যে বর্তমানে যে প্রাথমিক বিদ্যালয় প্রায় ৮,০০০ প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে গেছে এবং প্রায় ২৩০০ প্রাথমিক বিদ্যালয় যেখানে একজন করে টিচার রয়েছে, আবার কোনো কোনো জায়গাতে শূন্য টিচার রয়েছে, এগুলো বন্ধের মুখে। তো এই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষাকে বাঁচিয়ে রাখার জন্য, প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তুমি কী কী করবে, এইটা নিয়ে আগামী ক্লাসটা আসছে আমাদের। অর্থাৎ এই প্রশ্নটা যদি করে এবছর, এই প্রশ্নটা একটা প্রাসঙ্গিকতা রয়েছে, ঠিক আছে, তো করতেই পারে। তো সেক্ষেত্রে তুমি কি করবে, তোমার কি করণীয়, তুমি যদি টিচার হও, টিচার হয়ে তোমার কি দায়িত্ব থাকবে, এই বিষয়টা কিন্তু ওখানে রয়েছে, ঠিক আছে। তো এই বিষয়টা আজকে তোমাদেরকে জানিয়ে রাখলাম। এটা সম্পর্কে নিজের একটা অ্যান্সার, যেটা মোটামুটি 30 সেকেন্ডের মধ্যে তোমার যাতে সেই অ্যান্সারটা কমপ্লিট হয়ে যায় সেরকম একটা অ্যান্সার তুমি রেডি করে রাখবে, বেশি লেন্দি করবে না। মনে রাখবে তুমি অ্যান্সারের মধ্যে যেই যেই টপিকগুলোকে ইউজ করছো সেগুলো থেকেই তারা কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে নিতে পারে, ইন্টারভিউয়ারের কাজই তাই, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু তুমি একদম দক্ষতার সঙ্গে সেই অ্যান্সারটা রেডি রাখবে যে কেন তুমি শিক্ষক বা কেন তুমি শিক্ষিকা হতে চাও। আগামীতে আমরা কিন্তু আগামী ক্লাসে আমরা জানবো যে যদি বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সরকারি স্কুলের পাশাপাশি বেসরকারি স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল অনেক বেশি গজিয়ে উঠছে, এই বিষয়ে তোমার কি মতামত এবং এই বিষয়ে তুমি কি করতে চাও বা যাতে করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটা আরও অনেক বেশি ডেভেলপ করে, ঠিক আছে।
তো সেটা নিয়ে আগামী ক্লাসে আসবো। এবং যারা যারা আমাদের ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস আমি দিয়ে রেখেছি এবং কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে। তোমরা সময় নষ্ট না করে জয়েন হয়ে যাবে, সময় বেশি নেই, 3 দিন হলো ক্লাস শুরু হয়েছে, তোমরা জয়েন করলে সেগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং অলরেডি আমরা কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টসের যে নোটস হয় সেগুলো সব কিছু অলরেডি প্রোভাইড করে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.